কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
এই মুহূর্তে আমরা কম্পাসের সেটে রয়েছি, আর যাদের দুজনকে দেখছেন তারা ইতিমধ্যেই আপনাদের ভীষণ পছন্দের জুটি হয়ে উঠেছে টেলিভিশনে তারা প্রথমবার। দুজনকে শুভ বিজয়া। পুজো কেমন কাটলো?
শুভ বিজয়া, পুজো খুব ভালো কাটলো। তোমার কেমন কাটলো?
ভালো কেটেছে। তোমার?
আমারও কেটেছে, মোটামুটি ভালোই কেটেছে। নবমীর দিন থেকে একটু বেশি Enjoy করেছি, নবমী দশমী এই দুদিন সব থেকে বেশি ভালো কেটেছে।
ও আচ্ছা, এই বছর মনে হয় তোমার নায়িকা হিসেবে প্রথম পুজো, সেক্ষেত্রে এই প্যান্ডেলে গেলে একটা চিনতে পারার ব্যাপার থাকে, সেসব কি কিছু ঘটলো?
প্রথম, হ্যাঁ হ্যাঁ ঘটেছে প্রচুর। মানে আমি নর্থ অ্যাকচুয়ালি নাইটে বেরিয়েছিলাম,
প্রচুর ঘটেছে, দেখে নাও।
হোল নাইট বেরিয়েছিলাম নর্থের দিকটা কভার করতে। তো সেখানে অনেকে চিনতে পেরেছে, সেলফি তুলেছে। না, আমি অতটা এক্সপেক্ট করে যাইনি যে চিনতে পারবে লোকে, মানে আমি এই লুকে থাকি তো সবসময়, তো আমি ওখানে তখন নর্মাল একটা জামা পরে যেমন দিয়ে সেরকমই গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখলাম অনেকে চিনতে পারছে, বলছে ভালো হচ্ছে, এসে সেলফিও তুলেছে অনেক। তো আমার ওটা খুব Enjoy করেছি আমি।
কিরকম রিয়াকশন ছিল, অনুভূতিটা কেমন প্রথমবার?
প্রথমবার মানে কি বলবো, অনুভূতিটা আর কি মুখে প্রকাশ করা যাবে না, আমার খুবই ভালো লেগেছে। মানে আমি তোমাকে ভাষায় বোঝাতে পারবো না যে কতটা ভালো লেগেছে।
নায়িকা তাহলে জনপ্রিয় হয়ে উঠছে, তাই তো?
হ্যাঁ, নায়িকা অলরেডি খুব জনপ্রিয় হয়ে গেছে এবং নায়িকার খুব প্রশংসা, এবং আমার কাছে প্রচুর ভালো ভালো রিপোর্ট আছে ওর প্রশংসা, মানে ওর ভালো কাজ করা নিয়ে। তো ভালো, তো আমিও প্রশংসা করি। তো এমনি ও ন্যাচারালি খুব ভালো।
তাহলে দুজনের এই যে বন্ডিং, একটা সুন্দর মিষ্টি বন্ডিং তৈরি হয়েছে, মানে বন্ধুত্ব বলো বা যাই বললে কেন, শুটিং এর ফাঁকে বোধহয় এইটাই মানে এনকারেজ করে আরো কাজ করতে।
হ্যাঁ, মোটামুটি করে একরকম ভাবে। শুটিং এর ফাঁকে তো আমি থাকি না, ও থাকে,
ও, তুমি কোথায় যাও?
বাড়ি চলে যায়।
বাড়ি চলে যায়।
ও, কাছে বাড়ি হলে বলো।
হ্যাঁ, যেই শর্ট শেষ অমনি কোথায় গেল, অর্ক বাড়ি চলে গেছে, অর্ক এখানে নেই।
হ্যাঁ, কাট হলে আমি বাড়ি চলে যাই।
বাড়ি গিয়ে কি একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে আবার চলে আসো।
বাড়িতে নিজের মতো থাকি, হ্যাঁ, জীবন কাটাই, আবার চলে আসি যখন আবার সিন আসে, আবার চলে আসি।
এইটা ভালো হয়েছে বলো, কাছাকাছি শুটিং।
হ্যাঁ, এটা খুব ভালো হয়েছে, একটা কাজের কাজ হয়েছে।
এখন যে এই যে বিয়ে হয়ে গেছে, কিন্তু নানান রহস্য রয়েছে, বাবাকে যে জাজমেন্ট পাওয়ার একটা বিষয় রয়েছে, তো এই মুহূর্তে মানে কম্পাস কি কি চলছে কম্পাসের?
কম্পাস আপাতত বিয়ে হয়ে এই বাড়িতে এসেছে এবং এই বাড়িতে আসার তার একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা আমরা অলরেডি দেখিয়েছি যে বাবাকে খোঁজার জন্য। এবার সে জানতে পেরেছিল যে নোবেল হিলটপ কলেজের বাড়ির কারোর সঙ্গে আর কি সম্পর্কিত এই ব্যাপারটা। তো সেই কারণে এসে এখানে আসার পরে সে একটা লাল ডায়েরি হাতে পায় অনেক খোঁজার পর, এবং সেটা হচ্ছে তার বাবার। সেই মানে বাবা সেই ডায়েরিটাকে খুব আগলে রাখতো, যত্নে রাখতো, কখনো কাজ ছাড়া করতো না। তো সেই ডায়েরিটা যখন এখানে পায় তখন সন্দেহটা আরো বেড়ে যায় যে তাহলে এনারাই কোনো ক্ষতি করেছে আমার বাবার। সুতরাং কম্পাসের কিন্তু এই একটাই মোটিভ যে এই বাড়িতে ঢোকার পিছনে যে বাবাকে খুঁজে বার করতো। তারপর এটাই আস্তে আস্তে চলছে যে এখন বাবাকে পাওয়া যাবে কিনা, বা ওরা কি করেছে, বাবার কোথায় লুকিয়ে রেখেছে। মাও আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছে, হসপিটালে অনেকটাই রিকভারি করেছে। তো এটাই।
বিহান কতটা জানি এই যে বিষয়টা, কম্পাসের নিজস্ব একটা জার্নি চলছে।
বিহান অ্যাকচুয়ালি ভেবে দেখতে গেলে জানেই, বিহান এতটাই নিজের কনফিউশনে মানে কি বলবো ব্যস্ত থাকে, মানে মেন্টালি ব্যস্ত থাকে যে বিহান অতটা নজর দিয়েও দিতে পারে না। কারণ বিহানের মাথার মধ্যে অন্য জিনিস চলছে যে বিহান তো অ্যাকচুয়ালি একটা অন্য মানুষকে পছন্দ করতে শুরু করে দিয়েছিল এবং তাকে ভেবেছিল যে বিউটি উইথ ব্রেনস, যে বা স্মার্ট প্লাস ইন্টেলিজেন্ট প্লাস, মানে আমি যেহেতু মানে বিহান যেহেতু মোনালিসা দত্তর পেপার্স খুঁটিয়ে রেখেছে যে হ্যাঁ তার আনসার দেওয়ার ধরনটাই আলাদা, মানে সব আলাদা, মানে প্রত্যেকটা স্টুডেন্টের থেকে আলাদা, এবং রেকর্ড মার্কস হোল্ডার স্বাভাবিক বিষয়। তো তাই জন্য হঠাৎ করে যখন বিহান দেখছে যে না এই মেয়েটা আর এতদিন ধরে ওকে ঠকানো হয়েছে, যে দার্জিলিং এর পুরো জার্নিটা দার্জিলিং এ এতদিন ধরে ছিল ও পুরোটাই মিথ্যে, এবং এতদিন ধরে যা যা দেখছে সবটাই মিথ্যে, আর এই মেয়েটি আসলে পড়াশোনা করেছে, তখন বিহানের মাথায় একটা মানে অদ্ভুত কনফিউশন চলছে। তাহলে এবার এখন এটা মাথার মধ্যে চলছে যে আমি কি মানুষটাকে ভালোবেসেছিলাম না ট্যালেন্টটাকে ভালোবেসেছিলাম, না এবার তো তার মানে যদি ট্যালেন্টটাকে ভালোবেসে থাকি তাহলে তো এখন ট্যালেন্ট ওর মধ্যে আছে, তাহলে কি আমি ওকে ভালোবাসতে শুরু করবো? তাহলে ওই মানুষটা কি হবে, ওই মানুষটার কি আদৌ কোনো মানে দোষ আছে নাকি ও ফ্যামিলি প্রেশারে করেছে? এবং ভেবে দেখতে গেলে ওই মানুষটা ফ্যামিলি প্রেশারেই করেছে, এবং যদি ওই মানুষটা আজকে খারাপ হয়েও থাকে সাইকোলজিক্যালি, তার কারণ তার আপব্রিঙ্গিংটাই ওরকমভাবে হয়েছে। এর মধ্যে আমি কিন্তু জানি যে ওর বাবা নিখোঁজ, ওর বাবার কিছু রিসার্চ করতো, আমি কিছু কিছু কিওয়ার্ডস পেয়েছি যেগুলো এনাফ কোয়েশ্চেন্স করার জন্য, ডাউটফুল হওয়ার জন্য। এবং আমি যদি সুস্থ মস্তিষ্কে থাকতাম, মানে বিহান যদি সুস্থ মস্তিষ্কে থাকতো, তাহলে হয়তো বিহান এটা নিয়ে খুঁটিয়ে দেখতো যে আদৌ ওর লাইফে কি চলছে। যেহেতু সেই মেন্টাল স্টেটটাই নেই, তাই সে আর দেখতে পারে না। এছাড়া তো আমি জানি ওর মায়ের শরীর খারাপ, ওর সাথে অত্যাচার হয়েছে ছোটবেলা থেকে। অ্যাকচুয়ালি তো ভেবে দেখতে গেলে যে মানে মোনালিসা দাদু ওর সাথে খারাপই করেছে ছোটবেলা থেকে, এক্সপ্লয়েট করে গেছে, এবং আমি চোখের সামনে দেখে এসেছি মোনালিসা ওর সাথে কিভাবে দুর্ব্যবহার করেছে, এবং আমি ওর সাথে দুর্ব্যবহার করেছি, মানে টন্ট করেছি, সব রকম দিক থেকেই খারাপ করেছে। তো ওই আর কি, বিহান একটা অদ্ভুত ডাইকোটমির মধ্যে, কনফিউশন ডাইকোটমির মধ্যে দিয়ে যাচ্ছে এই মুহূর্তে।
কনফিউশন।
অর্কদার কোনোদিন ইচ্ছে ছিল প্রফেসর হবো?
না না, বাট আমি এখন ভাবি যে আমি খুব ভালো পড়াতে পারবো, এবং কোথাও গিয়ে যদি নিজের কোনোদিন বাচ্চা হয়, মানে আমি অন্যের বাচ্চা পড়াতে গিয়ে বুঝতে পারি যে আমার কতটা মানে এনথু এটার প্রতি, যে আমি অন্য মানুষকে তৈরি করব, বড় করব, এটা একটা মাথার মধ্যে থাকে, মানে নলেজেবল অ্যাসপেক্ট দিয়ে আমি কোনো একটা মানুষকে তৈরি করবো, সেই জিনিসটা এখন আমি মানে লাস্ট 2-3 বছর ধরে এটা আমার মাথার মধ্যে যে চলে যে হ্যাঁ আমি পারবো এবং আমি ভালোই পারবো, বা মাল্টিপল বাচ্চা একসাথে পড়াবো সেটা কোনোদিন ভাবিনি। বাট হ্যাঁ একটা কোথাও গিয়ে ওইটা থাকে যে এটা তো অন্যের বাচ্চা, আমি বেশি প্রেশার দিতে পারবো না। আমি খুব রেগে যাই যে আমার বাড়ির সামনের বাড়ির একটা পুচকে আছে আমার ভাগ্নির মতো, তো ওকে আমি ইয়ে করি, মানে ওকে পড়াতে গিয়ে আমার খুব মাথার মধ্যে ওই চলতে থাকে, এই জানিস না কেন, এইটা জানিস না কেন। তারপর আমাকে মা বলে যে তুই কি ওই বয়সে জানতিস? আমি না অবশ্যই আমি মাকে বললি যে আর কবে জানবে, আমরা কি তাহলে এটাও কি জানবে না এই বয়সে, কোন বয়সে জানবে? মানে আমার মাথার মধ্যে ওইটা চলে যে ও নলেজেবল হচ্ছে না, নলেজেবল হচ্ছে না। তো আমার কোথাও কি মনে হয় যে হ্যাঁ, আমার খুব ইচ্ছা একটা কোনো বাচ্চাকে ছোট থেকে বড় করা।
নিজের সন্তান হলে তাহলে অর্কদাই দায়িত্ব নিয়ে
একদমই নিজের সন্তান হলে তো অধিকারটা থাকবে, তো ওই সমস্ত দিক থেকে করতে পারবো।
বকে শাসন করে হোক আর তৈরি করে হোক।
হ্যাঁ, যেভাবে হোক আর কি, যেভাবে আর কি সে বুঝতে, তার বুঝতে সুবিধা হবে সেটাকে একটু স্ক্রুটিনি করে দেখে তারপর।
পর্ণা বাড়ি থেকে কি বলছিল, মা, পরিবার সবাই?
বাড়ি থেকে মা খুব এক্সাইটেড, মানে মা আর কি, মানে সবাই পাড়ার লোকজন মাকে তো খুব বলে এই তোমার মেয়েকে তো দেখছি, তোমার মেয়ে তো খুব ভালো করছে। তো মায়ের থেকেও বাবা, কারণ বাবা একটা টাইমে আমাকে ঠিক বিশ্বাস করে উঠতে পারেনি যে আমি আদৌ করতে পারবো কিনা যেটা করতে চাইছি, বা এতদিন ধরে ট্রাই করছি আদৌ হবে কিনা, চাকরি কর এই কর, মানে যেটা হয় আর কি ফ্যামিলি থেকে।
স্বাভাবিক।
তো সেটাই বাবার এখন খুব ভালো লাগছে, পাড়ায় সবাই বাবাকে একটা অন্য নজরে দেখে যে না তোমার মেয়ে ভালো করছে, ভালো কাজ করছে।
হ্যাঁ,
তো এটাই বাড়ি থেকে খুবই ভালো রেসপন্স।
ওই বিশ্বাসটা বোধহয় অর্জন করা গেছে না?
একদমই তাই, একটু হলেও করা গেছে।
না, আর একটা জিনিস আমার মনে হয় ওর ফ্যামিলি, যেটা আমি ওর ফ্যামিলি একদমই চিনি না, জানি না, বাট আমি একটা জিনিস শুনেছি, ও মানে যতক্ষণ না কম্পাসের প্রপার মানে কম্পাস ট্রেলার রিলিজ হয়েছে তখনও অব্দি ও বাড়িতে বলেনি।
হ্যাঁ
এবং ও কিন্তু ট্রেলারটা লঞ্চ হওয়ার পরেও বাড়িতে ফোন করে এটা বলেনি যে আমার ট্রেলার লঞ্চ হয়েছে দেখেছো। ও বলেছে যে তোমরা কি star Jalsha দেখছো, কিছু কি দেখিয়েছে না, এমনি জিজ্ঞেস করছি। ও কিন্তু ওইভাবে পুশ করেছে যাতে, এবং সেইটা গিয়ে আমার মনে হয় ওর ফ্যামিলিতে খুব ওইভাবে ইম্প্যাক্ট করেছে, আরে এটা তো আমার মেয়ে, এটা আর কি মানে এর থেকে বড় মানে খুশির পাওয়া যে হঠাৎ করে আরে
বড় কিছু সারপ্রাইজ।
এটা একদম একদম সত্যি, এখানে সবাই অবাক ছিল যে তুই কি করে চেপে রেখেছিস, বাড়িতে জানাসনি।
সারপ্রাইজ, মানে এটা অদ্ভুত। এবং ওইটা খুব
বাট এটার পিছনে একটা কারণ আছে। এর আগে মা এক্সপেক্ট করে বসেছিল যে আমার মেয়ে হয়তো এরকমই কিছু একটা করবে, তো তখন সেই কাজটা আমার হয়নি, তো সেদিন মা খুব কষ্ট পেয়েছিল এবং ভেঙে পড়েছিল।
আচ্ছা
এবং আমার মা না গিয়ে গিয়ে সবাইকে জানো তো আমার মেয়ে না ওটা করবে, ওটা দেখবে কিন্তু, তো এরকম একটা ইনসিডেন্ট হয়েছে আমার সাথে আগে।
আচ্ছা,
তো তারপর থেকেই ওই মায়ের ওই ভেঙে পড়াটা আমি দেখতে পারিনি। তো সেই জন্য এবার যতক্ষণ না সবকিছু আমাকে প্রপার টিভিতে দেখাচ্ছে আমি কিচ্ছু বলিনি, তুমি নিজেই দেখো যে হ্যাঁ আমাকে দেখাচ্ছে, বাট ঠিক আছে।
তার আগে বলো। হ্যাঁ, এই সূত্রে আমি পর্ণাকে একবার জিজ্ঞাসা করি যে এই যে না পাওয়া, বা অনেক সময় হয় না যে রিজেকশন আমাদের অনেক কিছু শেখায়, আবার আমরা ভেঙেও পড়ি যে পারবো কি, সেটা কি পর্ণার ক্ষেত্রে কতটা কাজ দিয়েছিল?
অবশ্যই আমি একটা টাইমে প্রচুর ভেঙে পড়েছিলাম যে আচ্ছা এবার তো হলো না। যখন আমার সঙ্গে এটা হয় তখন মানে মানে আমি কিভাবেই বোঝাবো যে আমি কি সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছি, যে আমার মধ্যে অনেক বাজে বাজে থটস আসতো যে এত দিন ধরে ট্রাই করতে, আমি থিয়েটার করতাম আগে, শর্ট ফিল্ম করেছি, মিউজিক ভিডিও করেছি, প্রচুর কিছু করেছি, বাট তারপরে কি একটা প্রপার ঠিকঠাক কাজ যেখানে লোক আমাকে চিনবে, তো সেইটা করতে গিয়ে যে এত কিছু সম্মুখীন হয়েছি, তো অনেক রকমের বাধা এসেছে।
হুম হুম হুম
তো সেইটা পেরিয়ে যখন আমি একটা কাজ পেলাম এবং তার মাঝখানে যখন আমি একটা বড় রিজেকশন পেয়েছিলাম, মানে সবকিছু ফাইনাল হয়ে যাওয়ার পর সেটা হয়নি আর।
হুম
তো সেইখানে না একটা মানুষ আমায় খুব হেল্প করেছিল, সে হচ্ছে স্বাগতা মুখার্জি।
আচ্ছা,
সে বলেছিল যে পর্ণা, আমি তো জানি না কে কি ভাবছে, ভাই তোর হবে, তুই চেষ্টা করে যা, তুই লেগে থাক। এবং স্বাগতা মুখার্জি, ঋষি মুখার্জি দুজনেই আমাকে এমন ভাবে সাপোর্ট দিয়েছিল ওই টাইমটা, আমি কখনো ভুলবো না সত্যি। তো ওদের জন্যই আমার আবার উঠে দাঁড়ানো, চেষ্টা করা, রিহার্সালে যাওয়া, প্র্যাকটিস করা, এভরিথিং। তারপর তো এখান থেকে আমাকে অডিশনের জন্য বলা হয়, star Jalsha থেকে অডিশন দিই, এভাবেই হয়।
ভীষণ আলাদা একটা চরিত্র যে সবসময় আমরা টেলিভিশনে কম্পাসের চরিত্র সেরকম দেখতে পাই না, তো দর্শক তো পছন্দ করছেই, নিজেও।
হ্যাঁ,
এবং আমি যদি বলি যে সবচেয়ে কাছের মানুষটা কি বললো, আমরা প্রচুর সোশ্যাল মিডিয়ায় ছবি তো দেখি।
সে খুবই খুশি, মানে সেও দেখেছে আমার এই পুরো জার্নিটাই তার দেখা।
হ্যাঁ
এবং এটাই বলবো যে সে কখনোই মানে ওইটা নয় যে তুই পারছিস না তোর দ্বারা, মানে কখনোই ওই ডিমোটিভেটেড করেনি, হইনি আমি কখনো ওর দ্বারা।
হ্যাঁ,
মানে ও বলেছে যে হ্যাঁ তুই পারবি, তুই কর, মানে সেও আমাকে প্রচুর আর কি এনকারেজ করেছে, সাপোর্ট তারও ছিল প্রচুর, এবং সেও প্রচুর, মা বাবার পর যদি সব থেকে বেশি কেউ খুশি হয় তাহলে সে।
একদমই। অর্কদা একটু বলো যে এই বিহান চরিত্রটা এবং কম্পাসের আমরা এখনো সেই প্রেম বা সম্পর্ক সেটা এখনো দেখিনি, তবু একটা সফট কর্নার কি রয়েছে বিহানের?
ওই যে বললাম সফট কর্নারটা কোথাও গিয়ে সিম্প্যাথির দিক থেকে আসছে, এবং আর একটা কনফিউশন যে আমার কি ট্যালেন্ট, আমার যেহেতু মোনালিসার উপর রাগটা এই নিয়ে যে ও আদেও ট্যালেন্টেড নয়, তার মানে কি আমার সফট কর্নারটা তার জন্য আসবে যে ট্যালেন্টেড, তাহলে কি আমার ওর উপর সফট কর্নার আসা উচিত? সেই ডিলেমার মধ্যেই আমি এখনো আছি। তো আমার যেটা ওর উপর এই মুহূর্তে আছে সেটা হচ্ছে একটা বেসিক সিম্প্যাথি, যেটা হচ্ছে যে একটা মানুষ যে ছোটবেলা থেকে বিতাড়িত হয়েছে এবং ছোটবেলা থেকে অন্যের হয়ে পড়াশোনা করেছে এবং এক ফোঁটা স্বীকৃতি পায়নি, এবং যে অত্যন্তই ট্যালেন্টেড, মানে যেটা কেউ অস্বীকার করতে পারবে না, যেটা মানে ওকে কাঠগড়া দাঁড় করে দিলেও আমরা অস্বীকার করতে পারবো না যে ওর ওই ট্যালেন্টটা আছে, মানে কম্পাসের ওই ট্যালেন্টটা আছে বা নেই। তো সেই দিক থেকে একটা সিম্প্যাথি জন্মে আছে ভেতরের মধ্যে, যেহেতু আমি নিজেও মানে কম্পাস এই বিহান নিজেও একটা ভালো স্টুডেন্ট, নিজেও রেকর্ড মার্কস হোল্ডার, নিজেও বাইরে থেকে পড়াশোনা করে এসেছে, তো সেই দিক থেকে একটা সিম্প্যাথি আছে যে হ্যাঁ একটা মেয়ে, তাও তো বিহানের একটা ব্যাকআপ ছিল, বাড়িটাই এডুকেশন সিস্টেমের সাথে জড়িত, বাড়ির এত বড় কলেজ, এতগুলো কলেজ, তো সেখানে ছোটবেলা থেকে অনেক সাপোর্ট পেয়েছে। সেখানে মেয়েটা সাপোর্ট ছাড়াই নিজে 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 করে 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 অদ্ভুত ওয়ে আউট বার করে এতটা শিক্ষিত হতে পেরেছে, তার মধ্যেও তার এতটা মানে কঠিন জার্নি, তো সেই জন্য একটা সিম্প্যাথি আছে। কোনো আলাদা করে মানে প্রেম সফট কর্নার এই মুহূর্তে জন্মায়নি, এবং আমার মনে হয় ওটা আস্তে আস্তে জন্মাবে, এবং সেইটা হয়তো আমাদের ওই মানে এখন তো ঝগড়া হচ্ছে, ঝগড়া হতে হতে যদি আস্তে আস্তে হয়।
হ্যাঁ হ্যাঁ, কম্পাসের দিক থেকেও কি তাই?
হ্যাঁ, কম্পাসের মধ্যেও ওরম একটা কাজ করছে যে মানে বিয়ে হয়ে গেছে তো এবার মনে হচ্ছে যে মুনা ম্যাডামকে যখনই দেখছি ওনার সামনে আশেপাশে ঘেঁষছে তখনই মনে হচ্ছে মানে মনের মধ্যে একটা হিংসে তো কাজ করেই, তো সেইটা হচ্ছে মানে আমি তো আলটিমেটলি মেয়ে, তো সেটা তো মানে সেটা গল্পেও দেখানো হচ্ছে যে একটু হলেও আমি জেলাস ফিল করছি, বাট সেটা বুঝতে দিচ্ছি না, হয়তো একটু ঠেস মেরে কথা বলে দিলাম যে আপনার কি, আপনার তো কিছু যায় আসে না, মানে এরকম কিছু বলে দিলাম, বাট প্রকাশ করছি না, কারণ আমার লক্ষ্য হচ্ছে একটাই যে ওর বাড়িতে আমার বাবার নিখোঁজ হওয়ার পিছনে কেউ দায়ী।
আচ্ছা, পর্ণাও কি খানিকটা তো সেরকমই যে কাছের মানুষকে কারোর সঙ্গে দেখলে একটু তো জেলাসি হবেই?
আমার পর্ণা না, পর্ণা অ্যাকচুয়ালি হচ্ছে খুব ওই দিক থেকে মানে না না সিকিওর না, মানে হচ্ছে ওইটা নিয়ে ভাবেই না, মানে হচ্ছে খুব ছাড়া ছাড়া টাইপের, মানে আমি কিভাবে বোঝাবো বুঝতে পারছি না, মানে অত মাথায় ঘামায় না, মানে ওই একটা অদ্ভুত কনফিডেন্স যে না ঠিক আছে, যদি হয় তাহলে কোনো কারণের জন্যই হবে, যদি কিছু এদিক ওদিক হয়ও যা হয় ভালোর জন্য হয়, এটা আমার মাথায় খুব
সিকিওর। বোঝা গেছে। অর্কদা কি বলবে বলে, তোমারও কি সম্পর্কের ক্ষেত্রে ওই হয় না যে একটু
যদি আমার সম্পর্কে আমি একটু ইনসিকিউর ফিল করি, তার মানে আমার সম্পর্কে কোয়েশ্চেন মার্ক আছে, বা আমার নিজের মধ্যে কোনো কোয়েশ্চেন মার্ক আছে যে আমি নিজেই কি কনফিডেন্ট নই সেই মানুষটাকে নিয়ে। সম্পর্কে আছি মানে আমি তাকে নিয়ে অন্ধের মতো বিশ্বাস করবো। হ্যাঁ, এবার কোথাও গিয়ে যদি মনে হয় যে এই মানুষটাকে অন্য একটি মানুষ খারাপ নজরে দেখছে বা খারাপভাবে কিছু করার চেষ্টা করছে, তখন জেলাসি তো আর হবে না, তখন যেটা হবে হচ্ছে আমি প্রোটেক্ট করবো তাকে। ওই পার্টিকুলারলি জেলাসি বা আমি তো বলবো যে আমি নিজে একজন
মারপিটে বিশ্বাসী মনে হচ্ছে, তাই তো ছেলে পুলে নিয়ে যাবো, আমার গার্লফ্রেন্ডকে
মারপিটে তো অবশ্যই বিশ্বাস, ছেলে পুলে নিয়ে,
দেখে নেবো।
দেখে নেবো।
ছেলে পুলে না, আগে তো নিজে গিয়ে ঝাঁপিয়ে পড়ে মারবো, এবং এর আগে মেরেওছি, সেটা না।
এই ও এর আগে
এবং না, আমি এমনি ইন জেনারেল হোল লাইফে মারামারিতে মারটা খেয়েছি বেশি, সেটা মানে প্রকাশ্যে বলতে কোনো লজ্জা নেই, কারণ খুবই উইক ছিলাম এবং মেন্টালিও খুবই উইক ছিলাম। আস্তে আস্তে স্ট্রেংথ বেড়েছে, আর আমার খুব লেট স্ট্রেংথ বেড়েছে। আমি আমার পরিচিত মানুষদেরকে যা দেখেছি ছোটবেলা থেকে, সবার কলেজ লাইফ, স্কুলের 11-12 ওই সময় স্ট্রেংথটা বেশি ছিল। আস্তে আস্তে সবাই সংসার বংসার করতে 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 ছাড়া ছাড়া করতে করতে বেরিয়ে গেছে। বা এমনি এই যে বাইক চালানোর যে ব্যাপারটা, কেউ এখন আর বাইক চালাতে চায় না, সবাই গাড়ি চালাতে চায়। আমার মধ্যে উল্টোটা হয়েছে, আমি যেহেতু সবকিছু লেট লেট হয়েছে, তো আমার ওই রক্তটাও গরম হয়েছে লেট, আর মানে সবকিছু আমি আস্তে আস্তে মানে এখন আমার মনে হয় যে আমি এখন করে দেবো, আমি নিজে ভিড়ে যাবো, অ্যাকচুয়ালি চলে যাবো, মেরে দেবো তাকে। যদি কিছু একটা করতে আসে আমি সত্যি তাকে মেরে দেবো। এবং আমি সামহাউ ভিজুয়ালাইজ করে ফেলতে পারি যে যদি কিছু করে আমি অ্যাকচুয়ালি তাকে মারছি যে, হ্যাঁ, কারণ সে কেন করবে, মানে আমি নিজে হলেও করতাম না সেটা, তো যেটা অন্যায় সেটা অন্যায়।
মারছো। হ্যাঁ।
তো এই এছাড়া কোনো জেলাসি বলে আমার মনে হয় না কিছু আমার মধ্যে আছে।
আচ্ছা, সামনেই কালী পুজো এবং কালী পুজোর আগে আমরা জানি ভূত চতুর্দশী, তো নিজেদের এরকম ভৌতিক এক্সপিরিয়েন্স কিছু রয়েছে যেটা শেয়ার করা যাবে?
আমার এমনি ভৌতিক এক্সপিরিয়েন্স রয়েছে যেগুলো, সেগুলোতে আলটিমেটলি জানা গেছে ওটা ভূত নয়। এবং আমি আরেকটা জিনিস মনে করি, যদি কারোর ভৌতিক এক্সপিরিয়েন্স হয়, মানে প্রমাণিত ভৌতিক এক্সপিরিয়েন্স, সেটা তখনই প্রমাণিত হবে যদি তিনজন থাকে, ঠিক আছে, তিনজন একসাথে সেম জিনিস এক্সপিরিয়েন্স করেছে, আমি বিশ্বাস করে নেবো যে ঠিক আছে।
আচ্ছা,
এবং আমি সামহাও, সবাই বলে আমি নাস্তিক, আমি কিছু মানি না, আমি ভূত মানি না, সব মানি না, আমি কিন্তু হ্যারি পটারের প্রচন্ড ফ্যান, আমি কিন্তু লর্ড অফ the Rings এর প্রচন্ড ফ্যান, আমি মহাভারতের প্রচন্ড ফ্যান। আমি অ্যাকচুয়ালি মানে এগুলো সব ফিকশনালি দেখতে পারি, মানে গল্পের মতো করে কাল্পনিক জগৎ হিসাবে মানি। আমি কিন্তু মনে মনে চাই অ্যাকচুয়ালি ভূত এক্সিস্ট করুক, কোথাও থেকে একটা ভূত আয় বা কোথাও থেকে একটা ভগবান আসুক, মানে অ্যাকচুয়ালি প্রুভ করে দিক আমাকে রং।
আসুক,
এবং আমি ম্যাজিককে বিশ্বাস করতে চাই, এবং ম্যাজিক হলে তো কি মজাটাই না হয়ে যাবে। কিন্তু কি করবো, লজিক মানতে দেয় না, জাস্ট লজিক মানতে দেয় না আমাকে কোনোভাবে। আমি যতবার ভূতের এক্সপিরিয়েন্স ভেবেছি ততবার ওটা বুঝে গেছি যে এটা ভূত নয়, আলটিমেটলি প্রমাণই হয়ে গেছে ওটা ভূত নয়, ওটা অন্য কোনো কারণের জন্য হচ্ছে। তো আমার তো কোনো সত্যি এক্সপিরিয়েন্স নেই, এবং সেটা আমার জন্য সত্যি আমি খুব দুঃখিত এটা নিয়ে, যে আমার স্যাড লাইফ, আমি ভূতের এক্সপিরিয়েন্স করতে পারিনি।
ঠিক আছে, আসুক, অর্কদা এক্সপিরিয়েন্স করবে। তোমার আছে এরকম?
না না না, সত্যি মানে আমি চাইও না, আমি এত ভয় পাই।
তো
আমি ওই ভূতের সিনেমা দেখবো দেখবো দেখবো, ওটাই একটা আমার মধ্যে কাজ করে যে না খুব ভালো হবে ভূতের সিনেমা দেখবো। তারপর যখন দেখি আমি আর রাতে ঘুমাতে পারি না, আমি জানি না কেন।
আমি কিন্তু ইন্টারেস্টই দেখি, ভূতের সিনেমা দেখি না একদমই, বাট যখন ধরো কেউ জোর করে চালিয়ে দিয়েছে, তখন কিন্তু যদি মাঝখানে কেউ বন্ধ করে দেয়, তখন কিন্তু আমি বলবো, আরে দেখতে তো দে, কি হলো, দেখতে দে, মানে গল্পের খাতিরে দেখতে খুব ভালোই লাগে।
হ্যাঁ,
আরে যদি হতো এরকম আমার সাথে, কি মজাটাই না হতো।
ও তাকাচ্ছে তোমার দিকে, যদি হতো।
না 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 না, আমি পারবো না।
ও পারো,
আমি তো খুব ভালো হতো, খুব ভালো, খুব খুশি হতাম। আমি তো চাইছি যদি ভূত বলে কিছু থাকেন আসুন।
এই যে ওপর থেকে ডেকে আনছে, ওই এদিক ওদিক
তুই ওই সাইডে গিয়ে ডাকবি প্লিজ, আমি এখানে দাঁড়াবো না তাহলে।
সাংবাদিক। যাই হোক, তো কি বলবে কম্পাস নিয়ে এবং গল্প টান টান চলছে এখন।
কম্পাসে টান টান গল্প চলছে, এবং আরো আপকামিং এপিসোডসে আরো টান টান গল্প আসতে চলেছে। এবং আপনারা বুঝতেই পারছেন যে আমাদের মানে থেমে থাকার গল্প না বা স্লো প্যাটার্নের গল্প না, খুবই সবসময় কিছু না কিছু একটা হচ্ছে, এবং কম্পাস সবসময় কিছু না কিছু সলভ করতেই থাকছে।
হ্যাঁ।
মানে প্রবলেমস তো আসতেই থাকবে, কিন্তু সলিউশন বার করাটা আসল, সেটাই কম্পাস বিশ্বাস করে। তো দেখতে থাকুন কম্পাস সন্ধ্যে 6টার সময় প্রত্যেকদিন star Jalsha য়, আর প্রত্যেকটা প্রশ্নের উত্তর সেখানেই পাবেন।